আরে হরি যে, কতদিন পর! আয় আয়, ভেতরে আয়। কেমন আছিস?
এই চলে যাচ্ছে।
এই দেখো দেখো কে এসেছে। হরি কাকা, কেমন আছো?
ভালো, তুই কেমন আছিস?
ভালো।
পড়াশোনা কেমন চলছে?
ভালোই। হরি কাকা আমার বাবার ছোটবেলার বন্ধু। আগে প্রায়ই আমাদের বাড়ি আসতো। আর হরি কাকা আসলেই আমাদের সবার আবদার ছিল তার কাছ থেকে গল্প শোনা। হরি কাকা, আজ তুমি আমাদের কিসের গল্প শোনাবে?
আজ তোদের সেই ঘটনাটা বলবো, তা কোনো গল্প নয়, সত্যিকারের ঘটে যাওয়া ঘটনা।
সত্যিকারের ঘটনা?
হ্যাঁ, বহু বছর আগে তমালপুর নামে এক গ্রামে পোড়ো কালী মন্দির ছিল। সেই মন্দিরে অমাবস্যা তিথিতে ভীষণ ধুমধাম করে পুজো হতো, যজ্ঞ হতো, বলিও দিত। এই পুজো করত এক ডাকাতের দল। ডাকাতের সর্দার পুজোর জন্য নরবলি দিত। আর সেই পুজোর দিন গ্রামবাসী আতঙ্কে থাকত। প্রতিবার পুজোর সময় বলি দেওয়ার জন্য গ্রাম থেকে শিশুদের তুলে আনত। ভয়ে কেউ বাড়ি থেকে বেরোতে পারত না। তারপর এমনই এক অমাবস্যার রাতে পুজো হচ্ছিল, বলি দেওয়ার জন্য এক শিশুকে নিয়ে আসে। মায়ের নামে আজ তোকে উৎসর্গ করব।
তোর এত বড় সাহস, তুই আমাকে মারতে যাচ্ছিলি?
মা, আমাকে ক্ষমা করে দাও মা, আমি তোমাকে চিনতে পারিনি মা।
তোর মতো পাপিষ্ঠকে আমি ক্ষমা করব না, কিছুতেই না। আমার পুজোর জন্য তুই বাচ্চা শিশুদের বলি দিস, তোর পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে।
এরপর সেই সর্দারকে মা নিজে হাতে বিনাশ করে দেন। তারপর থেকে ওখানে আবার স্বাভাবিকভাবেই পুজো হতে থাকে।
হরি কাকা, এবার তুমি ভূতের গল্প শোনাও আমাদের।
গল্প নয়, আরেকটি ঘটনাও আছে যেটা ঘটেছিল আমার দাদুর সঙ্গে। অনেক বছর আগের ঘটনা। আমার বাবা তখন অনেক ছোট। সেই সময় আমার দাদুর মা মারা যায়। মারা যাওয়ার কিছুদিন পর দাদু শুনতে পায় তার মা তাকে ডাকছে ভাত খাওয়ার জন্য। সে অভ্যাস মতো খেতে চলে যায়। তারপর তার মনে পড়ে মা তো নেই, তাহলে কে ডাকলো? এদিকে টেবিলে খাবারও বেড়ে রাখা আছে। তারপর সেই ঘটনা ভুলে যায়। দাদুর রাতে খাওয়ার পর ছাদে পায়চারি করার অভ্যেস ছিল। সেদিনও সেই রকমই সে ছাদে হাঁটতে যায়।
তখনকার দিনে রাত 10টা মানেই প্রায় গভীর রাত। দাদুও বেশ অনেক রাতেই হাঁটত। তারপর সে যা দেখল তার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। সে দেখল সাদা শাড়ি পরে তার মা দাঁড়িয়ে আছে। তখন নিজের মধ্যে ছিল না। সে তার মাকে ডাকতে ডাকতে একদম ধারে চলে যায়। তার গলার আওয়াজ শুনে বাড়ির সবাই ছুটে যায়। তারপর তাকে ছাদ থেকে নামিয়ে নিয়ে আসে। তারপর দাদু সব ঘটনা খুলে বলে তার সঙ্গে কি কি ঘটেছিল।
সত্যি খুবই ভয়ঙ্কর ঘটনা।